সমস্ত ই-রিক্সা ও টোটো স্থায়ী রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন ফি 100 টাকা, টোটোর রুট নির্ধারণে টোটো ইউনিয়নের মতামত গ্রহণ সহ 10 দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও BDO কে ডেপুটেশন দিল সারা বাংলা ই-রিক্সা ও টোটো চালক ইউনিয়ন। বৃহস্পতিবার কেশিয়াড়ি BDO কে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন দেওয়ার আগে কেশিয়াড়িতে বিক্ষোভ মিছিল করা হয় সংগঠনের পক্ষ থেকে। সংগঠনটি জানাচ্ছে, নতুন করে সরকারি নির্দেশিকায় টোটো ও ই-রিক্সা চালকেরা সমস্যায় পড়েছেন। কোথাও রেজিস্ট্রেশন ফি বেশি নেওয়া হচ্ছে, কোথাও রেজিস্ট্রেশনের নামে অযথা হয়রানি করা হচ্ছে। এই দিন তাদের দাবি মেনে স্থায়ী রেজিস্ট্রেশন ও রেজিস্ট্রেশন ফি 100 টাকা নেওয়া, রিভিউ চার্জ বছরে 100 টাকা করার দাবি জানানো হয়। BDO আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে দাবি মানার আশ্বাস দিয়েছেন।
রেজিস্ট্রেশন করার সময় বাড়াতে হবে। আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এক ব্যক্তির নামে একাধিক টোটো রেজিস্ট্রেশন বা টোটো চালকদের ই-রিক্সা কিনতে বাধ্য করা যাবে না। চিকিৎসা পরিষেবা সহ জরুরি পরিষেবার ক্ষেত্রে রিক্সা বা টোটো চালকদের জাতীয় সড়ককে কোন রকম বাধা সৃষ্টি।
কেশিয়াড়ি BDO অফিসে আমাদের 10 দফা দাবির ভিত্তিতে BDO সাহেবের কাছে ডেপুটেশনের কর্মসূচি ছিল। আমরা মিছিল সহকারে BDO সাহেবের কাছে গেটে এসে আমরা সভা করেছি। এখানে আমরা ডেপুটেশন দিয়েছি। BDO সাহেবের নিকট আমাদের 11 দফা দাবি, আমরা 10 দফা দাবি আমরা তুলে ধরেছি। তিনি আমাদের সর্বতোভাবে সহযোগিতা করবেন। আমাদের দাবিগুলির তিনি ন্যায্যতা স্বীকার করেছেন যে বর্তমানে আমাদের কেশিয়াড়ি ব্লকে যে সমস্ত বেকার যুবকরা যারা টোটো চালিয়ে জীবন জীবিকা নির্বাহ করছেন, টোটোটা বন্ধ হয়ে গেলে একটা অর্থনৈতিক চূড়ান্ত সংকটের মধ্যে পড়বে এবং তাতে অর্থনীতিটা আরও বিপর্যস্ত হবে। ফলে এদিক থেকে আমাদের বক্তব্য তিনি শুনে সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন, এটা তিনি বলেছেন।
কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি রয়েছে সমস্ত টোটো চালককে রেজিস্ট্রেশন দিতে হবে, রেজিস্ট্রেশনের জন্য 100 টাকা নিতে হবে, বাৎসরিক রেনুয়াল ফি 100 টাকা করতে হবে, জরিমানা 5000 টাকা 500 টাকা করা চলবে না। রুট নির্ধারণের প্রশ্নে ইউনিয়নের চালকদের নেতাদের সাথে আলোচনার ভিত্তিতে রুট নির্ধারণ করতে হবে। জাতীয় সড়ক, রাজ্য সড়ক, জেলার গুরুত্বপূর্ণ সড়কে যাতায়াত করার ব্যবস্থা করে দিতে হবে। যে সমস্ত শোরুম এই রেজিস্ট্রেশনের নাম করে টোটো চালকের কাছ থেকে বিভ্রান্তি করছে, প্রচুর টাকা তুলছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমাদের টোটো চালকদেরকে বিনে পয়সায় বিদ্যুৎ দিতে হবে। টোটো চালকদেরকে পরিবহন শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে, তাদের বিমা দিতে হবে, সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হবে। এরকম আমাদের 11টা দাবি আমরা করেছি এবং আমরাই গোটা পশ্চিমবাংলা একমাত্র রেজিস্টার্ড ইউনিয়ন, তো ই-রিক্সা টোটো চালক ইউনিয়ন। আমরা সেই ইউনিয়ন ব্যাপী গোটা পশ্চিমবাংলা ব্যাপী যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের চাপে আমরা রাজ্য সরকারকে বোঝাতে পেরেছি। তারা তার সিদ্ধান্ত থেকে তারা খানিকটা পিছু হটেছেন। গত আগামী 30শে নভেম্বর মধ্যে রেজিস্ট্রেশন করার যে তারা জারি করেছিল, যে হুলিয়া জারি করেছিল, আমাদের আন্দোলনের চাপে তারা 31শে ডিসেম্বর পর্যন্ত এই সময় তারা বাড়িয়েছে। আমরা বলেছি, এই রেজিস্ট্রেশন কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। এখনও রেজিস্ট্রেশন নিয়ে মোটর ভ্যান টোটো চালকদের মধ্যে নানান বিভ্রান্তি আছে, সরকারও নানান বিভ্রান্তি সৃষ্টি করছে। ফলে সেই বিভ্রান্তি যতক্ষণ না সমস্যার সমাধান হচ্ছে, ততদিন রেজিস্ট্রেশন কিন্তু দীর্ঘায়িত করতে হবে। রেজিস্ট্রেশন না হওয়া পর্যন্ত এই রেজিস্ট্রেশনের এই 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করে দিয়ে টোটো চালকদের উপরে হয়রানি করা চলবে না, এটা আমাদের দাবি। আমরা এই দাবি নিয়ে গোটা পশ্চিমবাংলাব্যাপী যে আন্দোলনটা চলছে, আগামী 18ই ডিসেম্বর কলকাতা পরিবহন দপ্তরকে আমরা খানিকটা অভিযান করব। সেখানে হাজার হাজার টোটো চালককে জমায়েত করে আমরা সরকারের এই দৃষ্টি আকর্ষণ করব। এখন আমাদের এক মাস ব্যাপী এই সমস্ত ব্লকে ব্লকে ডেপুটেশন হচ্ছে। আজকে কেশিয়াড়ি ব্লকে আমরা ডেপুটেশন দিয়েছি, ই রিক্সা টোটো চালক ইউনিয়ন AITUC অনুমোদিত।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণচন্দ্র বেরা, আমি All India United Trade Union সেন্টারের জেলা সম্পাদক।
এর সারা বাংলা ই-রিক্সা টোটো চালক ইউনিয়ন, এটা রাজ্যগত একমাত্র রেজিস্টার্ড ইউনিয়ন। এই ইউনিয়নের পক্ষ থেকে টোটো এবং ই-রিক্সা চালকদের উপর যে সমস্যা নেমে এসেছে, আপনারা দেখেছেন, রেজিস্ট্রেশন সংক্রান্ত জটিলতা, রুট সংক্রান্ত বিষয়ে বিভিন্ন প্রশাসনিক বিধিনিষেধ, এসবের বিরুদ্ধেই আমরা পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকেই একটা ডেপুটেশন কর্মসূচি নিয়েছি এবং এই কর্মসূচির অংশ হিসাবে আজকে এই আপনাদের জেলার কেশিয়াড়ি ব্লকে আমাদের টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই ডেপুটেশন কর্মসূচি ছিল। আমরা দীর্ঘক্ষণ ধরেই এই ডেপুটেশন কর্মসূচি বিভিন্ন সমস্যা মাননীয় BDO সাহেবকে জানালাম। এবার এ বিষয়ে আমাদের এখানকার মূল সংগঠক যিনি পূর্ণচন্দ্র বেরা, উনি বলবেন।
ভারত সরকারের NCVT ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট ITI। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট ITI, Dasgram, Sabang, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ ITI-তে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের ITI-এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে। প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।